এখন যে ভিডিওটা নিয়ে বসেছি সেটা ওয়াইটির একজন কুলাঙ্গার, একজন কুলাঙ্গারের সম্পর্কে আমি ভিডিওটা করতে বসেছি। এর আগে আমি কুলাঙ্গার শব্দটা একজনের উদ্দেশ্যে ব্যবহার করতাম, অবশ্যই করে তাকে নিয়ে আমি কোনো ভিডিও করছি না, তাকে নিয়ে আমার কিছু বলারও নেই, তাকে নিয়ে কোনো কিছু মানে বলতে গেলে আমার নিজেরও রুচিতে বাধে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি আজকে যাকে নিয়ে বলতে এসেছি সে ওয়াইটির আরেকজন কুলাঙ্গার, যার কুলাঙ্গার পানার সীমা মানে আমি দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কতটা নিম্ন রুচিশীল হলে পরে গিয়ে মানুষ এরকম হয়। দিনের পর দিন কোনো বিষয়টাকে রাবারের মতন কতটা খিচিয়ে নিয়ে যাওয়া যায় সেটা তারা দেখায়। এই বিষয়টা নিয়ে আমি বিগত কিছুদিন ধরে দেখছি, কিন্তু আমি এই বিষয় নিয়ে মুখ খুলিনি। কিন্তু আজকে একটা জিনিস আমার চোখে পড়লো, যার জন্য আমি মুখটা খুলতে বাধ্য হলাম। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই একজন আস্ত পাঠা, একটা পুরুষ তখনই অরিজিনাল পুরুষ হয় যখন সে তার সংসার আর তার গার্জেনের প্রতি কর্তব্য সমানভাবে মেনে চলে, তারপরে গিয়েই কিন্তু সে একজন শ্রেষ্ঠ পুরুষ হয়। একদম আমি আমি এটা মনে করি, এটা এটা আমার নিজস্ব অভিমত যে একটা পুরুষের সবসময় বউয়ের আঁচলের তলাতে থাকতে হবে বা সবসময় মায়ের আঁচলের তলাতে থাকতে হবে না, তাকে নিউট্রাল থাকতে হবে। তাকে জানতে হবে যে আমার মা বাবার প্রতিও আমার কিছু রেসপন্সিবিলিটিস আছে, আর আমার স্ত্রী সন্তানের প্রতিও আমার কিছু রেসপন্সিবিলিটি আছে। দুটো সম্পর্কে সম্পর্ককে যবে থেকে তারা মেলানো ছেড়ে দেবে বা কম্পেয়ার করা ছেড়ে দেবে, তবে থেকে কিন্তু একটা সংসার সুষ্ঠু হয়ে যাবে, এটা আমি মনে করি। সব ক্ষেত্রে ছেলে বউয়ের মধ্যে নাকও যেমন গলাতে নেই, আবার সব ক্ষেত্রে বড়দের কথাকে অমান্য বা অগ্রাহ্যও করতে নেই। দুটোই কিন্তু দরকার। চলতে গেলে যেমন, হাঁটতে গেলে যেমন দুটো পা দরকার, হুম গরুর গাড়ি চলতে গেলে যেমন দুটো চাকা দরকার, ঠিক সেই রকমই দুটোই দরকার। একটা না থাকলে সেটা অচল। হ্যাঁ, অবশ্যই করে বাবা মার বয়স হয়, বাবা মা একটা সময়ের পর চলে যায়, আমরাও চলে যাব, কিন্তু যতদিন তারা থাকে না বটবৃক্ষের মতন থাকে, ভালোবাসা আদায় করতে হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে কিছু জিনিস আমার চোখে পড়লো, আর সবচেয়ে আমাদের প্রতিশ্রুতি মানে আমাদের প্রতিচ্ছবি, সরি প্রতিশ্রুতি না প্রতিচ্ছবি কাদের ওপর ফলিত হয় বলতো? আমাদের পরের জেনারেশন, মানে আমাদের সন্তানদের উপর। আমাদের সন্তানদের আচরণ, আমার সন্তানদের কথাবার্তা তোমাদের বলে বুঝিয়ে দেবে যে রিম্পার ছেলেরা কীরকম।
আজকে সেরকম বিষয় নিয়ে দুটো কথা বলবো, বেশি ভেজাবো না। তো যাই হোক, তোমরা ভালো করেই জানো যে মৌয়ের শাশুড়িকে নিয়ে কিছুদিন ধরে কিছু কাজকর্ম চলেছে, টাকা পয়সা এই মানে বেকার ভাতা বা বার্ধক্য ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার এইসব জিনিস নিয়ে অনেক কিছু চলেছে। তো এই বিষয়টাতে আমি দুটো কথা আগে বলতে চাই। এই যে বার্ধক্য ভাতা, বেকার ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার, এটা নাকি এমনি এমনি হয় না, করিয়ে দিতে হয়। কীরকমভাবে করিয়ে দিতে হয় এই বিষয়টার উপর আমার ঠিক নলেজ নেই। কেন বলছি, আমি আমার খোদ এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আমি লক্ষ্মী ভাণ্ডার করতে একদম মানে রাজি ছিলাম না। তো আমার বাবা বলে কি, ছাড় না, ফর্ম দে না একটা, তো হচ্ছে যখন সরকার থেকে একটা ফর্ম দে, তুই রেডি করে দে, আমি দিয়ে আসবো। আমার বাবা এটা যে যখন দিচ্ছে নে, এরকম একটা ব্যাপার। তো আমার বাবার কিন্তু বার্ধক্য ভাতা প্লাস আমার মায়ের লক্ষ্মী ভাণ্ডার দুটোই কিন্তু অ্যাক্টিভ হয়ে রয়েছে, চলছে। আমার বাবার ইন্টারভিউ খোদ মানে বাবা অ্যাকচুয়ালি ফোন করে জানায় যে নবান্নতে, তো সেখান থেকে কিন্তু খোদ লোক পাঠানো হয় যারা এসে কিন্তু আমার বাবা মায়ের পরিস্থিতি দেখে, সম্পূর্ণটা দেখে তারা সেটাকে এ করে। কারণ আমার বাবা কিন্তু এই ফর্ম জমা দেওয়া, ফর্ম ফিল আপ করার সমস্ত কিছু ডিউরেশন কিন্তু একদম সুন্দরভাবে ফিল আপ করে ছেড়েছে, বাট ওনার লেট হচ্ছিলো একটু, তাই ভেরিফিকেশানের জন্য এরকম একটা কমপ্লেন নাম্বার দিয়েছিল যে যারা অসুস্থ, যারা সচরাচর দৌড়াদৌড়ি করতে পারবে না তাদের জন্য। তো এটা আমার বাবা কিন্তু অ্যাক্টিভ করায়। ইভেন আমাকে জোর করেই করাতে, আমি আমাকে দুবার না আড়াই তিনবার মতন, আমাকে মনে হয় আড়াইবার আবার হয় নাকি, তিনবার মতন দেওয়াইছে, এই চালু হয়েছে হালে। তো যাই হোক, তাদেরই জিনিস তাদেরই জন্য। তো সত্যি কথা বলতে আজকে শুনছি যে এগুলো নাকি হয় না, এগুলো করানো হয়েছে। হুম, মানে মৌয়ের শাশুড়ির বার্ধক্য ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার এগুলোকে চালু করানো হয়েছে কার দ্বারা? এই এই ঝুমকি পাগলির দ্বারা। ঝুমকি পাগলি প্রচণ্ড পরিমাণে খেটেছে, করেছে, চলো মানলাম। এই যে করাটা, সেই করাটাকে কতবার জাহির করেছে, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, তাহলে করলে কেন? যে কাজ তুমি করছো সেই কাজটাকে এতবার করে জাহির করছো, তাহলে তুমি করলে কেন? না করতে? তোমার ঘাড় ধরে, তোমার পা ধরে নিশ্চয়ই বলেনি আমাকে করে দাও, তুমি স্ব ইচ্ছায় করেছো। কিছু প্রত্যাশা ছিল বুঝি? অবশ্যই প্রত্যাশা ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা আশা রেখেছো। একটা গীতাতে শ্লোক আছে না, যদি ভুল করি, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, মানে কর্ম করো, ফলের চিন্তা করো না, ভগবান তোমার ফলটা তোমাকে বুঝিয়ে দেবে তোমার কর্ম অনুযায়ী। এই যে আমরা কর্মফল কর্মফল কর্মফল, কর্ম কতজন করছে জানি না, ফল খাওয়ার আশা কিন্তু অনেকের খুব তৃপ্ত লালসা, তাদের লালসা। যাই হোক, তো এইরকমই কিছু আশা হয়তো এই ছোট ছেলে, মানে এই মৌয়ের যে দেওর, মানে আস্ত ছাগল পাঠা যেটা, তার মনে হয় ছিল। তোমরা সবাই জানো দুদিন আগে গিয়ে আঠাশ হাজার টাকা মতন মনে হয় না কত টাকা দিয়ে এসেছে ওর শাশুড়িকে রিটার্ন। বাট যেভাবে শাশুড়িটাকে মেন্টালি চেপে ধরেছিল, ও বেচারি তো কথা পর্যন্ত বলতে পারে না, সে বেচারি থতমত খেয়ে যাচ্ছে কি করবে, থতমত খেয়ে যাচ্ছিল কি করবে। কেন সে পড়ে আছে বড় ছেলের কাছে? ছোট ছেলে তো এত ভালো, ছোট বউ এত ভালোবাসে, এত কিছু করে দিয়েছে, তাহলে কেন তাদের কাছে চলে যাচ্ছে না? কারণ মানুষরা বয়সকালে বুঝতে পারে কে কাকে কতটা ভালোবাসে, স্বার্থে না বিনা স্বার্থে। এটাও মৌয়ের শাশুড়ির ক্ষেত্রে হয়েছে। তো এটা তো গেল একটা জিনিস। তো পুনরায় কালকে রাত্রিবেলা দেখলাম একটা ভিডিও করেছে যেখানে ওই আস্ত কুলাঙ্গার বক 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 বক, আমরা কেন লোককে ভালোবাসবো, লোক আমাকে কোথায় ভালোবেসেছে, কে বলেছে ভালোবাসতে? ভিউয়ার্সদের তোমাদের ভালোবাসার দরকার নেই, তোমাদের ভিউয়ার্সদের ভালোবাসার দরকার, আমাদের মতন ক্রিয়েটারদের ভিউয়ার্সদের ভালোবাসার দরকার। তারা আমাদের ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে, তারপরে গিয়ে আমাদের একটা গতি ওয়াইটিতে। তো তাদেরকে তো ভালোবাসা তুমি দিতে বাধ্য, সম্মান দিতে বাধ্য, না হলে তোমার চ্যানেল শেষ। এটা আমি মনে করি। তারাই আছে একমাত্র যারা আমাদেরকে ঠেকনা দিয়ে দাঁড় করিয়ে রেখে দেয়, কেউ উপরে তোলে, কেউ মাটিতে মিশিয়ে দেয়। তাহলে তাদেরকে কেন গুরুত্ব দেওয়া হবে না? অবশ্যই করে যারা নোংরামি করতে শুধুমাত্র কমেন্ট বক্সে আসে, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি না, তারা তো ছোট লোক ছোট লোকই থাকে, ভালোবাসার দরকার নেই। আমার মা কি কচি খুকি? আমার মাকে নিয়ে আসা হয়েছিল না? তোমার মা তো কচি খুকি না, তোমার মা কচি খুকি না, তোমার মা একজন মা, একজন বৃদ্ধা মানুষ, যার কিনা দু দুটো ছেলে আছে। এক ছেলের স্বভাবে লোকে প্রশংসা করে মরে যায়, আর আরেক ছেলেকে দেখলে পরে মনে হয় আস্ত পাঠা একটা। কি ভাবো নিজেকে, কি ভাবো নিজেকে? মা জন্ম দিয়েছে, এত বড় করেছে, তারপরেও এত আশা রাখো কি করে? এত আশা কেন রাখো? এটা করবে সেটা করবে, ছেড়ে দাও না। কর্তব্য করার দায়িত্ব তো এখন তোমাদের, তোমরা করো না। সেই চুনোপুটি কিছু করছো, সেটাকে দশবার জাহির করছো কিসের জন্য? তাহলে করোই না। আমার বউ এই করে দিচ্ছে, তোমার বউয়ের আঁচলের তলাতেই তুমি বসে থাকো আর বউ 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 জপে যাও, জপের মালা একশো আট বার। তো যাই হোক, সেটা তো করেছে, অনেকেই বলেছে প্রচন্ড ঝগড়ুটে টাইপের, এরকম পুরুষ মানুষ আমি দেখিনি, এত ঝগড়ুটে।
এত ঝগড়া, মানে পায়ে পা দিয়ে ঝগড়া করে। কোনো জিনিসকে যে আমি পয়সাটা দিয়ে এসেছি টপিকটাকে এখানে এন্ড করে দিই না, এখন মৌকে বলছে কেন এরকম ভিডিও আসছে না, আমার বউ যখন করেনি কিছু তখন ভিডিও করেছো, এখন দিয়ে এসেছে কেন ভিডিও করছো না, মানে কন্ট্রোভার্সি চায়। ভাবো, মৌ যে চুপ করে থাকবে সেটার জন্য। পুনরায় আজকে একটা ভিডিও চোখে পড়লো, যেটা আমার মেন আজকের টপিক। ভিডিও খুলেই দেখছি এই যে যে কানেরগুলো আছে না, দুদিন আগে পরে ঘুরছিল, সেই কানেরটাকে ক্যামেরা খুলে দেখিয়ে বলছে এই যে কি করব, কি করব কানেরগুলোকে, কি করব, হুম বিক্রি করে দেবো। এইবার আসি আরেকটা কথায়, এই বিক্রি করে দেবো কথাটা বলাতে সেই ওদের কথোপকথনের মাঝখানে কিন্তু ওদের বাচ্চাটা ছিল, বাচ্চা মেয়েটা। বাচ্চা মেয়েটা ফট করে কি বললো, বিক্রি করে দাও। ও কি বোঝে? ও কি বিক্রি করে দেওয়ার রেখা বোঝে যে ওটা একটা সোনার জিনিস? এই যে তোমরা দুজন দেবাদেবীতে সর্বক্ষণ বাচ্চাটার সামনে বসে বসে যে ধরনের কুটকাচালি করো, স্বামী স্ত্রীর যে এরকম কুটকাচালিগিরি হয় মার্কা হয় আমি আগে কোনো সময় দেখিনি। এত কুটকাচালি করো যে মেয়েটা পর্যন্ত এতে এফেক্ট হচ্ছে। যা না বিষ ওর মনের মধ্যে আছে তার ডবল মানে আরো জমিয়ে দিচ্ছ তোমরা। কেন, কিসের জন্য, কিসের জন্য? শুধু শুধু একটা বাচ্চার চিন্তা তোমরা করছো না, আলাদা রয়েছো, আলাদা থাকছো, যখন আলাদাই থাকছো সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকো। রেগুলার এক টপিক নিয়ে, রেগুলার এক টপিক নিয়ে এ করে তুমি আজকে যে নটাঙ্কি মারছো ঝুমকি পাগলি, তুই যে আজকে নটাঙ্কি মেরে বলছিস যে কানেরটাকে কি করব, যে বিক্রি করে দেবো, কেন বলেছিলিস তো শাশুড়ির জন্য? আমাদের ভিউয়ার্সদের কি জানিয়েছিলি যে শাশুড়ির জন্য ওই কানেরটা? তো যেদিন টাকা দিতে গেলি কেন মাকে হাতে দিয়ে বললি না মা এটা তোমার নাম করেই কিনেছিলাম, তুমি পড়ো, তুমি আমাদের প্রতি কি কর্তব্য করলে জানি না, কিন্তু আমাদের মনে হলো তোমার নাম করে কিনেছি, তুমি পড়ো। করেছিস না? শাশুড়িকে দেওয়ার আগে ওই কানেরটা কানে ঝুলিয়ে ঘোরা হয়ে গেছে। আর বর কি বললো, আরে করো করো, তুমি তো তোমার কর্তব্য করেছো, পড়ো তুমি কানের পড়ো। অপদার্থ ছাগল পাঠা একটা, এই ভাষাগুলো বেরোচ্ছে তোর জন্য। ছি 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 ছি। শাশুড়ির নাম করে কিনে আবার হাতেই ধরেছিল, ও তুমি এত বলছো যখন তাহলে পড়ি। ওরে বাবা, তাহলে ছুঁচো মেরে হাতটা কেন গন্ড করলে বাবা? বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো বলো। হুম, নটাঙ্কির একটা সীমা থাকে, আর একটা বাচ্চার সামনে বসে বসে এই নাটকগুলো করে যাচ্ছে। এবার বলছে ওঠো, এবার যাই ও খেলে দুলে উঠছে। বাবা তুমি এমন করে উঠছো যেন মনে হচ্ছে আমি তোমাকে জোর করছি। আরে না রে বাবা, অফিস থেকে এসেছি। বরের যে কি অকাদ তার বউয়ের সামনে প্রত্যেক মুহূর্তে সে বুঝিয়ে দিচ্ছে যে তুমি পুরুষ না, তুমি হাজব্যান্ড না, তুমি হাফ প্যান্ট, যেটা খালি আধা ঢাকে আধা খোলাই থাকে।
ক্যামেরা খুলে দুই দেবাদেবীতে বসে যায় বলতে, মায়ের নামে, জায়ের নামে, ভাসুরের নামে। আর সেখানে সালিশি মারে কে? তাদেরই বংশের আবার ছেলে। হ্যাঁ, আমার মা এই, আমার দাদা ওই, আমার বৌদি ওই। কুচুটে পানা ছাড়ো, নিজেদের মানসিকতাকে সুস্থ রাখো, তাতে তোমাদের বাচ্চাটা সুস্থভাবে বড় হবে। অসুস্থকর পরিবেশ একটা, সারাক্ষণ কুটকাচালি করে যাচ্ছে, সারাক্ষণ কুটকাচালি করে যাচ্ছে। পয়সা ফেরত দিয়েছে সেইটা নেই কি, আমি সেদিন গেছি, আমার খাওয়া হয়নি, আমি চারটে মাত্র মেরি বিস্কুট খেয়েছি। কেন? রাস্তায় খাওয়া দাওয়ার দোকান ছিল না, খেতে পারোনি সোনামণি? যে স্টেশনে তুমি হুমড়ি খেয়ে পড়েছিলে এমনভাবে, আপৈদ্যা। তো যাই হোক বন্ধুরা, এগুলো যত বলতে বসবে তত কম। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। চেষ্টা করবো আরেকটা ভিডিও নিয়ে আসার, যদি সম্ভব হয়, নাহলে চেষ্টা করবো লাইভে আসার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।